What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে নতুন যারা ফ্রী ভিসা নিয়ে কাতারে আসবেন তাদের ক্ষেত্রে করণীয়। তো আজকে চলতেছে টেম্পারেচার 42 ডিগ্রি, বাইরে প্রচুর গরম। এই সামারের মধ্যে আমি সাইট ভিজিটে আসছি, আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য একটা ভিডিও আসলে আমি রেডি করতেছি, যে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকের টপিকটা হচ্ছে যারা নতুন কাতারে কখনো আসেন নাই, হয়তোবা কোনো আরব দেশ অথবা কখনো বিদেশ যান নাই, তাদের জন্য যে তারা যদি ফ্রী ভিসা নিয়ে কাতারে আসেন তাহলে তাদের ক্ষেত্রে করণীয়। প্রথমত মানুষজন ফ্রী ভিসা নিয়ে আসে আত্মীয় স্বজনের মাধ্যমে, হয়তোবা কোনো দালালের মাধ্যমে। যদি আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, কোনো ভাই ব্রাদার বন্ধু বান্ধবের মাধ্যমে আসেন, তাইলে কিন্তু তাদের এত একটা টেনশন করা লাগে না। যদি আপনি দালালের মাধ্যমে আসেন তাহলে আপনার কিছু জিনিস মাথায় মানে ব্রেনে রাখতে হবে যে আপনাকে কাতারে আসার পরপরই আপনাকে একটা রুম ভাড়া বাবদ আপনাকে একটা খরচ মানে একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে রুম ভাড়া বাবদ, ঠিক আছে? আপনি যখন কাতারে আসবেন তখন আপনি কোথাও না কোথাও তো আপনাকে থাকতে হবে। আপনি যে রুমে থাকবেন সিট ভাড়া বলে, সেই সিটের জন্য প্রত্যেক মাসে আপনাকে 300 টাকা দিতে হবে মিনিমাম, 250 থেকে 300 টাকা আপনাকে মিনিমাম। আপনি যদি আরও কষ্টেও থাকেন তাহলে আপনাকে এই অ্যামাউন্টটা কিন্তু স্পেন্ড করতে হবে। তো সেটা আপনাকে রাখতে হবে। এটা আপনি দালালের সাথে কথা বলে আসেন অথবা না আসেন, যে আমি কাজ নাও পাওয়া পর্যন্ত আমাকে কিন্তু আপনাকে এই ভাড়াটা দিতে হবে, এই সিট ভাড়াটা কিন্তু আমাকে দিয়ে চালায়া দিতে হবে, ঠিক আছে? তো সিট ভাড়া বাবদ 250 থেকে 300 টাকা আপনাকে রাখতেই হবে মাস্ট। তারপর আসতেছে হচ্ছে আপনার খানা দানা বাবদ, আপনি যদি নিজে রান্না করে খান গুড, আর যদি মেসে খান তাইলেও কিন্তু আপনাকে 250 থেকে 300 টাকার মতো আপনার খাওয়া দাওয়া কিন্তু চলা যাবে, ঠিক আছে? এই 300 সিট ভাড়া, 300 খাওয়া দাওয়া, 600 টাকা হয়ে গেল। আর 100 টাকা হচ্ছে আপনার বাইরে যদি আপনার চা নাস্তা খাওয়ার স্বভাব থাকে, সন্ধ্যার সময় একটু বেরোইলেন, একটু চা খাইলেন, একটা সিঙ্গারা খাইলেন, তো 1 টাকা 2 টাকা করে কিন্তু আপনার 100 টাকা কিন্তু অ্যাডিশনাল খরচ, অথবা সিগারেট খাইলেন, এই ধরনের খরচ যদি থাকে তাহলে কিন্তু 100 টাকা কিন্তু অ্যাড হবে আপনার খরচের তালিকায়। তো সেই ক্ষেত্রে আপনার খরচ হইতেছে টোটাল 700 টাকা, আপনার কাজ থাকুক আর না থাকুক 700 টাকা মান্থলি কিন্তু আপনাকে পেমেন্ট করতেই হবে, আপনাকে খরচ করতেই হবে। তো ওই টাকাটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে দেশ থেকে নতুন যখন আসেন। যদি না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার যে দালাল আছে তাদের সাথে কিন্তু কথা ক্লিয়ারলি বলে নিতে হবে যে ভাই আমি যতদিন কাজ না পাই ততদিন কিন্তু আপনাকে এই টাকাটা আমাকে চালায়া দিতে হবে, এই টাকাটা খরচটা কিন্তু আমাকে দিতে হবে। যখন আপনি ভিসা নেবেন এই কন্ডিশনগুলো কিন্তু আপনি কথাবার্তা বইলে ক্লিয়ার হয়ে নেবেন, ঠিক আছে? নয়তো এখানে আইসা দেখা যেতেছে মানুষজনের কাজকর্ম হইতেছে না ঠিক টাইমে, তো খানা দানার একটা সমস্যা, হ্যাঁ, একটা বিশাল ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়া যায়। তো তারপর কি করণীয়, যে আপনার টাকার ব্যবস্থা হয়ে গেল, খাওয়ার ব্যবস্থা হয়ে গেল, সব কিছু ইন্টারনেট বিল হয়ে গেল, হ্যাঁ, বাড়িতে কথা বললে আরও মানে ইন্টারনেট বিলের একটা ব্যাপার আছে, এটা কিন্তু বলি না, এটাও আমার মান্থলি যদি আপনি ওয়াইফাই ইউজ করেন শেয়ারিংয়ে তাইলে আপনার 20 থেকে 30 টাকা খরচ আছে, 30 রিয়াল। তো এগুলা হয়ে গেল। তো তারপরে কি করণীয়? তো নতুন যারা ফ্রি ভিসায় আসবেন, যদি কাজ জানেন অথবা কাজ না জানেন, কাজ জানলে আপনি কাজ করবেন অ্যাজ এ ওস্তাদ হিসেবে, মানে স্কিল ওয়ার্কার হিসেবে। আর যদি কাজ না জানেন তাহলে আপনাকে জেনারেল ওয়ার্কার, যেরকম লেবার হিসেবে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো লেবার হিসেবে কাজ করতে হইলে অথবা ওস্তাদ হিসেবে কাজ করতে হইলে আপনাকে থাকতে হবে যে বাঙালি যেই এরিয়াগুলোতে থাকে, বাঙালি অধ্যুষিত যে এরিয়াগুলো, যেরকম নাজমা আছে, মাইদার আছে, মনসুরা আছে, যেই সব এরিয়াতে বাঙালিরা বেশি থাকে, কমিউনিটি যেই জায়গায় বাংলাদেশি কমিউনিটি স্ট্রং, ওই জায়গায় থাকতে হবে। তো ওই জায়গায় বাসা নিয়ে আপনি থাকবেন এবং বিকালবেলায় সন্ধ্যার সময় 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মসজিদে যাবেন এবং সন্ধ্যার সময় দেখবেন বাংলাদেশি রেস্টুরেন্টের সামনে অনেক মানুষ দাঁড়ায় থাকে কাজের জন্য, পরিচিত হওয়ার জন্য, বিভিন্ন কারণে কিন্তু দাঁড়ায় থাকে। অনেক লোকজন দেখবেন দাঁড়ায় থাকতে দেখবেন আপনি, দোহা জেদিদ আছে, ওইখানে দাঁড়ায় থাকে মানুষজন। তো আপনাকে রুম থেকে বেরোইতে হবে নামাজের শেষে, আসর নামাজ পড়ে অথবা মাগরিব নামাজের পরে আপনি সবার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, আপনার কাজ কিন্তু হবে সব লিঙ্কে, যার পরিচয় যত বেশি সে কিন্তু কাজও করে তত বেশি। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনাকে যতটা সম্ভব আপনার মানুষের সাথে লিঙ্ক বানাইতে হবে, ভাই ব্রাদার বানাইতে হবে, ঠিক আছে, কানেকশন বানাইতে হবে। তাইলেই কিন্তু আপনি কাজ করতে মানে কাজে যাইতে পারবেন, অথবা লিঙ্কের মাধ্যমে আপনার কাজ হবে। আপনি লেবারই করেন অথবা যেইটাই করেন, ইনফরমেশনগুলো কিন্তু শেয়ার আদান প্রদান কিন্তু ওইসবের মাধ্যমেই হয়। আপনি হোটেলের সামনে গিয়ে বসলেন, হয়তো বা হোটেলের ভিতরে বসলেন, একটা চা খাইলেন, একটা বন্ধুর একটা চা খাওয়াইলেন, মানুষজনের সাথে যতটা রিলেশনশিপ বিল্ড আপ করতে পারবেন সেই ক্ষেত্রে আপনি ততটাই কিন্তু কাজের সুযোগ সুবিধা, কাজের যে স্কোপ সেইগুলো কিন্তু আপনি ওপেন করতে পারবেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যাবেন, মানুষজনের সাথে পরিচিত হবেন, জিজ্ঞেস করবেন যে ভাই কামকাজের কী অবস্থা, কামকাজ আছে কিনা। আস্তে আস্তে তার সাথে একটা ঘনিষ্ঠতা তৈরি করার চেষ্টা করবেন। তার সাথে যখন রিলেশন একটা বিল্ড আপ হয়ে যাবে, আপনার যখন একটা সার্কেল হয়ে যাবে, ইনশাল্লাহ আপনার কাজের কোনো অভিজ্ঞতা মানে কাজের কোনো ইয়ে হবে না, সমস্যা হবে না। তারপরে আপনার পরবর্তী টার্গেট, পরিচিত হয়ে গেলেন, তারপরে পরবর্তী টার্গেট হচ্ছে আপনার যে যারা কন্ট্রাক্টর আছে, বাংলাদেশি অনেক কন্ট্রাক্টর আছে, যেহেতু আপনি নতুন যেতেছেন আরবি টারবি জানেন না, বাংলাদেশি অনেক কন্ট্রাক্টর আছে যাদের কাজ মাসের পর মাস চলে, আরবি থেকে কাজ নিয়ে এরা কিন্তু মাসের পর মাস লম্বা লম্বা কাজ করায়, ঠিক আছে। তাদের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে। আপনার একটা সার্কেল হইলে আপনি কন্ট্রাক্টরগুলোর একটা লিস্ট পেয়ে যাবেন। তো কন্ট্রাক্টরদের সাথে একটু বসবেন, একটু পিছন পিছনে ঘুরবেন, কাজের জন্য অনেক কিছু করতে হয় ভাই এই জায়গায়। তো আপনার একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে তাদের সাথে। তো কোনো একটা দুইটা ভালো কন্ট্রাক্টর যদি আপনি পরিচয় হয়ে যায় আপনার সাথে, তো আপনি যদি ভালো কাজ করেন সেটা তাদেরকে দেখাইতে পারেন, হ্যাঁ, তাইলে কিন্তু তারা কিন্তু রেগুলার আপনাকে কাজে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা পয়সারও সমস্যা হবে না, অন্য কোনো ফিনান্সিয়াল ক্রাইসিসও আপনার কিন্তু হবে না। তো রেগুলার কিন্তু আপনার কাজ চলবে। তো এইটা হচ্ছে বেসিক প্রসেস। আপনাকে এই জিনিসগুলো, বেসিক এথিক্সগুলো জানতে হবে, বেসিক যে জিনিসগুলো সেগুলো জানতে হবে। আইসা যদি আপনার কপাল ভালো হয়, পরিচিত যদি এক দুইটা বাঙালি কন্ট্রাক্টর হোক আর হিন্দি কন্ট্রাক্টর হোক, ইন্ডিয়ান কন্ট্রাক্টর হোক, যেই হোক, যদি ভালো একটা রিলেশন তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার কাজের অভাব হবে না। আপনি কন্টিনিউ আল্লাহ 30টা দিন কাজ করতে পারবেন, ঠিক আছে। যেহেতু আপনি নতুন আসতেছেন, আপনার ভাষাগত কিছু সমস্যা হইতে পারে।
আপনি নতুন আসতেছেন, আপনি হিন্দি না জানতে পারেন, আপনি আরবি না জানতে পারেন, আস্তে আস্তে বাঙালি কন্ট্রাক্টরদের সাথে কাজ করবেন, ঠিক আছে? কাজ কইরা একটা যখন আপনার বেসিক যেই কমিউনিকেশন স্কিলটা তৈরি হয়ে যাবে, বেসিক লেভেলটা যখন তৈরি হয়ে যাবে, তখন আপনি আস্তে আস্তে হিন্দির কন্ট্রাক্টর খুঁজবেন অথবা আরবি কন্ট্রাক্টর, মিশরি কন্ট্রাক্টর। মিশরি কন্ট্রাক্টরদের সাথে যদি ভালো পড়ে তাহলে তো ভালোই, মাসের পর মাস কাজ করতে পারবেন, বছরের পর বছর কাজ চলে তাদের। মিশরি যারা আছে, কিছু ভালো লোক আছে, কিছু কাঁচরা মিশরিও আছে, অসভ্য মিশরি। তো তাদের লগে মানে যদি আপনার ভালো একটা মিশরির সাথে কানেকশন হয়ে যায় তাহলে কিন্তু টাকাও সলিড, কাজও সলিড, সবসময় কিন্তু আপনি কাজ কন্টিনিউ করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে সিচুয়েশান, বেসিক লেভেল, আপনাকে বেসিক থেকে শুরু করতে হবে, ঠিক আছে? আশা করি বোঝাইতে পারছি, মোটামুটি বেসিক একটা ধারণা দিতে পারছি যে আপনার কি করণীয় অথবা আপনি কি করতে পারবেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রেখে চলবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে, সব কিছুই হবে, কন্টিনিউ কাজ করতে পারবেন, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সব কিছু বোঝানোর চেষ্টা করবো যে আসলে কীভাবে ব্যাপারগুলো, কী জিনিসগুলো কীভাবে হয়, ঠিক আছে? আশা করি আজকে এই ব্যাপারগুলো বুঝতে পারছেন যে নতুন একটা আসলে 2-3 মাসের খরচ আপনাকে নিয়ে আসতে হবে। যদি আপনার পরিচিত কেউ না থাকে, যদি দালাল টাকা পয়সা দিতে নাও রাজি হয়, তাইলে আপনার 2-3 মাসের টাকা খরচ আপনার সাথে করে নিয়ে আসতে হবে, আপনার খরচের সাথে রাখতে হবে, ঠিক আছে? যদি আপনার টাকা পয়সা না থাকে, আপনি বিপদে আপদে পড়েন, কার কাছে যাবেন? কে আপনার বিদেশের বাড়িতে কেউ কাউরে দিয়ে সাহায্য করে না পরিচিত লোক ছাড়া, ঠিক আছে? তো এগুলো করা যাবে না, এগুলো মাথায় রেখে সুন্দরভাবে প্ল্যান করে তারপরে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে চলে আসেন, ঠিক আছে? তারপরে করণীয় কি, আপনার মনে করেন কাজ টাজের ব্যবস্থা হয়ে গেল, মোটামুটি টাকা পয়সা আসা শুরু হয়ে গেছে, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনার স্কিল মানে ডেভেলপমেন্ট করতে হবে। যেরকম আপনি একটা লাইসেন্স নিতে পারেন, হ্যাঁ, একটা যদি আপনার যদি ড্রাইভিং করার ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে গেলেন, আপনার কাজও আছে, মান্থলি টাকাও আসতেছে, আপনি স্কুলে ভর্তি হয়ে থাকলেন, এটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। লাইসেন্সটা হয়ে গেলে আপনার 2-3 হাজার টাকার চাকরি আপনি ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই একটা কিন্তু চমৎকার একটা বুদ্ধি, ঠিক আছে? এরপর যদি মনে করেন যে আপনি ফোর ক্লিপ চালাইতে পারেন, আপনি এক্সকাভেটর চালাইতে পারেন, তাহলে ওইগুলো আপনি করলেন কোর্স, স্কিল ডেভেলপমেন্ট করলেন, কখন কোন জিনিস কোন জায়গায় কাজে লাগা যায় বলা মুশকিল। তো এইগুলো স্টেপ বাই স্টেপ আপনি করবেন, আপনি যখন আইসে যাবেন তখন আপনি নিজে নিজেই বোঝা যাবেন, ঠিক আছে? তো আশা করি মোটামুটি জিনিসগুলো আপনাকে বোঝাইতে পারছি।